বিএনপিতে কি তারেক রহমানের গুরুত্ব কমছে, এরকম একটা প্রশ্ন সামনে এসেছে। হ্যাঁ, যেহেতু এই মুহূর্তে সবচাইতে বড় দল বিএনপি এবং তারেক রহমান বাংলাদেশের সবচাইতে আলোচিত নেতা এবং বিএনপির অবস্থানের উপর বাংলাদেশের ভবিষ্যৎ অনেক কিছু নির্ভর করে। এমনকি বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে কতটা সময় দিবে এর উপরও আগামী দিনের রাষ্ট্র সংস্কার অনেকটা নির্ভর করে। এই জন্যে বিএনপির নেতৃত্বের ধরন, প্রকৃতি, মোটিভ, বৈশিষ্ট্য এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তারেক রহমানকে নিয়ে যথেষ্ট মিথ আছে এবং তাকে নিয়ে বিতর্ক আছে এবং it's beyond reasonable doubt Tarique Rahman বাংলাদেশে খালেদা জিয়ার পর সবচেয়ে জনপ্রিয় নেতা এবং তারেক রহমানকে ঘিরেই বিএনপি গত পনেরো বছর ক্ষমতার বাইরে থাকা সত্ত্বেও, গত পনেরো বছর স্পেশালি, কিন্তু ক্ষমতার বাইরে তো দুই হাজার ছয় সাল থেকে বিএনপি টিকে আছে। যেটা অনেকে ভেবেছিল যে এরকম একটা ক্ষমতাকেন্দ্রিক দল দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকলে হারিয়ে যেতে পারে এবং তরুণ প্রজন্মের আকর্ষণ বিমুখ হয়ে যেতে পারে, কিন্তু না, তারেক রহমানের নেতৃত্বেই কিন্তু দলটা টিকে আছে। অতএব Tarique Rahman is something exceptional. কিন্তু দলের ভিতরে কিছু কথা রয়েছে যে তারেক রহমানকে অনেকেই বিএনপির অনেক সিনিয়র আনুগত্য করতে চান না, যেটা খালেদা জিয়ার ক্ষেত্রে আনুগত্য করতেন। এবং তারেক রহমানের বিরুদ্ধে অনেকের অভিযোগ, অনেকে খোলামেলা আমাদের কাছে বলেছেন, আমি নাম না বলি এখন, যে তারেক রহমানের মধ্যে স্বেচ্ছাচারিতা রয়েছে, সিনিয়রদের সম্মান করেন না। যদিও এই কথাগুলো অনেক ক্ষেত্রে আমাদের কাছে সত্য মনে হয়নি, কারণ তারেক রহমান আমাদেরকে যেটা বলেছিলেন যে না, তার চাইতে বয়স ছোটদেরকেও তিনি যথেষ্ট সম্মান করেন, বরং তার চাইতে সিনিয়র কেউ তারেক রহমানকে আপনি বললে তিনি বলে দেন যে আপনি তুমি করে বলতে পারো পারেন, এরকম যথেষ্ট কার্টেজি আছে। মানে এই জন্যই বলেছি যে তারেক রহমানকে নিয়ে মিথ আছে। তো এখন বিএনপিতে একটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। সিদ্ধান্তটা আগে জানাই। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম ও doctor A Z M Zahid হোসেনকে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার দুপুরে নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একথা বলেন। দেখেন, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদকে স্থায়ী কমিটির সদস্য করাটা এটা অনেককে অবাক করেছে, বেশ কিছু কারণ। হাফিজউদ্দিন আহমেদ এই ডামি নির্বাচনের আগে কিন্তু অন্য একটা দলে কার্যত গিয়েছিলেন, যেটা সত্য কথা, তিনি চলে গিয়েছিলেন এবং সাকিব আল হাসান বা আর অনেকে অনেককে দিয়ে সরকারের মেগা প্রজেক্ট ছিল।
মেজর হাফিজের সাথে নাকি প্রধানমন্ত্রীর বৈঠক বা কথাও হয়েছিল, বিশ্বাসযোগ্য অনেক প্রমাণও এসেছিল। কিন্তু শেষের দিকে এসে মেজর হাফিজ ফিরে এসেছেন, তিনি যাননি, তিনি বিএনপিতেই থেকেছেন। এর মানে কিছুটা বিতর্কিত কাজ করেছেন। এছাড়া মেজর হাফিজ সাহেব অনেক সময় তারেক রহমানের প্রকাশ্য সমালোচনা করেছেন, তারেক রহমানের স্বেচ্ছাচারিতার অভিযোগ এনেছেন এবং বিএনপিতে সেরকম মূল্যায়ন পেতেন না দীর্ঘদিন যাবৎ, জাস্ট নাম সর্বস্ব ভাইস চেয়ারম্যান পদে ছিলেন, that's it. কিন্তু অতি গুরুত্বপূর্ণ বিএনপি নেতা হিসাবে বিএনপির ভেতরকার যে একটা মূল্যায়নের বিষয়, সেটা মেজর হাফিজ এর ক্ষেত্রে কিন্তু ছিল না। তো সেক্ষেত্রে সাত জানুয়ারি ডামি নির্বাচনের আগে বিএনপি ছেড়ে অন্য দলে যাওয়ার বন্দোবস্ত চূড়ান্ত করা, তারেক রহমানের সাথে বিরোধ, এগুলোর মধ্যেও স্থায়ী কমিটির সদস্য হবেন বা হয়েছেন, এটা নিঃসন্দেহে প্রমাণ করে যে খালেদা জিয়া মুক্ত হওয়ার পর খালেদা জিয়ার নেতৃত্বে মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে বিএনপির স্থায়ী কমিটিতে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। Credit goes to Khaleda Zia. এবং তারেক রহমানের গুরুত্ব কিছুটা কমেছে, এটা বলা যায়। আর এটা একেবারেই স্বাভাবিক যে খালেদা জিয়া কিছুটা সুস্থ এবং মুক্ত অবস্থায় আছেন, তিনি এখন খোঁজখবর নিচ্ছেন, এমনকি অন্য দলের নেতা কর্মীদের সাথেও দেখা করছেন, যেমন নুরুল হক নূর গণ অধিকার পরিষদ তার সাথে দেখা করেছে। এক্ষেত্রে বিএনপি পুনর্গঠনে বা নানান বিষয়ে তিনি কিছুটা ভূমিকা পালন করবেন, তিনি তো চেয়ারপারসন আর তারেক রহমান তো ভারপ্রাপ্ত চেয়ারপারসন। যেহেতু এখন তিনি মুক্ত, অতএব খালেদা জিয়ার নেতৃত্বে বা তার কর্তৃত্বে কিছু সিদ্ধান্ত আসবে, এটা একেবারে স্বাভাবিক। এবং তারেক রহমানের কর্তৃত্ব কিছুটা কমবে, এটা একেবারে স্বাভাবিক, এটা ভুল বা অস্বাভাবিক কিছু নয়। আমি মনে করি যে খালেদা জিয়া যদি মুক্ত না হতেন এবং এরকম একটা পট পরিবর্তন যদি না হতো, খালেদা জিয়া যদি সুস্থভাবে সিদ্ধান্ত না নিতে পারতেন, যদি তারেক রহমানের একক সিদ্ধান্তেই বা খালেদা জিয়া কারাবন্দী থাকা অবস্থায়, আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় স্থায়ী কমিটির দুইজন সদস্য অন্তর্ভুক্ত করা হতো, তাহলে মেজর হাফিজউদ্দিন বীর বিক্রমকে হয়তো অন্তর্ভুক্ত করা হতো না। তো এই জন্য এটা বলতে চাই যে মেজর হাফিজ বিএনপির স্থায়ী কমিটিতে আসা, যে হাফিজ সাহেব তারেক রহমানের প্রকাশ্য সমালোচনা করতেন, এটা তারেক রহমানের গুরুত্ব কমার প্রমাণ। হ্যাঁ, এটা হোক, ভারসাম্য আসুক, বিএনপিতে গণতন্ত্র ফিরে আসুক, খালেদা জিয়ার কর্তৃত্ব আসুক, এটাই আমরা চাই। এবং তারেক রহমান আরও গণতান্ত্রিক হোক, অতীত ভুলে বিএনপির সামনের দিকে এগিয়ে যাক।
এটাই আমরা চাই। মেজর হাফিজ অত্যন্ত দক্ষ একজন রাজনীতিবিদ, স্বতন্ত্র ভাবে নির্বাচিত হয়ে তিনি রাজনীতি শুরু করেছিলেন, এরপরে বিএনপিতে জয়েন করেছেন, মানে তার ব্যক্তিগত যোগ্যতা আছে, জনগণ তাকে দলের বাহিরেও চেয়েছিল, তাকে প্রথম নির্বাচিত করেছিল স্বতন্ত্রভাবে। অতএব এখন যেহেতু আওয়ামী লীগ বা ওদিক ওদিক যাওয়া কোনো দুই নম্বরই করার কোনো সুযোগ নেই, আর তিনি যেভাবেই হোক না কেন নানান প্রস্তাব পেয়েও শেষ পর্যন্ত বিএনপিতে থেকেছেন, তাকে স্থায়ী কমিটিতে অন্তর্ভুক্ত করাটা ভালো হয়েছে বলে আমরা মনে করতে চাই।